আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো কিংবা পরে দেখবা, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটা নতুন ব্লগ ভিডিও, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে অনেক বাজারঘাট করলাম, এগুলা এখন গুছিয়ে, এগুলা প্রথম মাছ, এই মাছ আমি খাই না, এগুলো হচ্ছে বড় বড় মাছ, সাগরের মাছ, টুনা মাছের মতো ঠিক, কিন্তু আমি খাই না। আমার জন্য মাছ আনছে আলহামদুলিল্লাহ। আর অনেকে জিজ্ঞেস করো যে আপু তোমার দেশের বাড়ি কোথায়, হয়তো আমার ভিডিও দেখলে তোমরা বলতে পারবা, বুঝতে পারবা। আমার দেশের বাড়ি বরিশাল, আমি থাকি ওমান, আমি ওমান প্রবাসী Hira, আমার আইডিতেই লেখা আছে, চাইলে দেখে নিতে পারো ভালো করে আমার আইডিটা। বড় মাছের বাজারগুলো সুন্দর করে পিস পিস করে কারিটা আনছে বাজার থেকে। এখন আমি সবগুলা যে কা পিস করে লাগবে আর কি, ওই কা পিস করে আমি গুছাই নিতে আসি। এই ওদের মাছ গোছানো শেষ, এক একটা পলিথিনে সব কিছু রাখছি। এখন আমারটা ইনশাল্লাহ গুছাবো। এগুলো হচ্ছে বড় তেলাপিয়া মাছ, 2 কেজি তেলাপিয়া মাছ আনছে। মাথাটা তো আমি খাই না, মাথা আমার খালাম্মা খাবেনি, রাইখা দিলাম। আমার পছন্দ হচ্ছে মাছ, মাছ খুব পছন্দ আমার। মাংস তেমন বেশি পছন্দ না, তারপরও খেতে হচ্ছে। এখানে আছি যেহেতু, বাড়িতে তো শাক সবজি এই সেই ডাল এগুলোই বেশি খাইতাম, মাছ মাংস খুব কমই খাইতাম। মাছটা খাইতাম, তো মাংসটা খুব কম, আমার অত পছন্দ না। যাই হোক, এগুলো গুছাইতেছি। আর প্লিজ সবাই ভিডিওটা ওপেন যখন করবা একটা লাইক দিয়ে ওপেন করো, হয়তো মনে থাকে না যার জন্য বলে দেই। কমেন্ট যদি হয় 50টা লাইক, কিন্তু 30টাও হয় না, তার মানে তোমরা অর্ধেক মানুষই লাইক দিতে ভুলে যাও। আমি যদি লাইক দিতে ভুলেও যাই, তারপরও মনে করো যে আবার বলি, একা একা মানে ভিতরে আনি যে কিরে আমি মনে হয় লাইক দেই নাই। তো লাইক দিতে কেউ সরি, কেউ ভুলে যেও না। প্লিজ সবাই চেষ্টা করবো লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন যারা অ্যাড হবা ইনশাল্লাহ আমিও সময় মতো তোমার ওখানে চলে যাব, বন্ধু হলাম, সাবস্ক্রাইব করলাম, এগুলো নাকি করা একদম যাবে না। দেখো টমেটোগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে পাতাকপি আনছে আমার জন্য, পাতাকপিগুলো মাশাআল্লাহ টাটকা খুবই। তারপরে বেগুন, অনেক বাজার করছে আমার খালাম্মাই, আলহামদুলিল্লাহ। বেগুনগুলো একদম টসটস, আজকে বেগুন ভাজি করব। আর দেখি আজকে ও রেসিপি আজকে আর মানে শেয়ার করা হবে না। ওই যে বড় একটা লাউ আনছে দেখো, আম আনছে, মানে লাউ এইসবগুলো আমার জন্য আনে। আমি লাউ খুব পছন্দ করি, আর এই গরমে তো লাউ খাওয়া অনেক ভালো, সবাই জানো। ভালো লাগার মতো আমার একটা খালাম্মা পাইছি আলহামদুলিল্লাহ। আর কারো কাছে জানা থাকলে আমাকে একটু জানাবা। আমার সব সময় মুখ গলা সব শুকিয়ে যায়, পানি খাই তাও কাজ হয় না, শরবত খাই, এত কিছু করি, তারপরও গলা টলা সব শুকিয়ে যায়। কী সমস্যা বুঝতে পারতাছি না। কালকে তো একদম খুব অসুস্থ ছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে করলা আনছে, অনেক কিছু আনছে। এগুলো হচ্ছে বড় পেঁয়াজ, এই পেঁয়াজগুলো শুধু সালাদ খাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে আদা, অনেক কিছু আনছে আলহামদুলিল্লাহ। ওগুলো গুছাইছি, গুছগাছ করে এখন রান্না বান্নায় রেডি। আজকে সব একসাথে দিয়ে দিতে আসি, টাইম নেই, গরু গোস্ত রান্না করব। এর জন্য আদা রসুন মশলাপাতি যেখানে যদ্দূর লাগে, টমেটো কিউব করে কেটে দিছি। এখন এগুলো সব দিয়ে সুন্দর করে আগে সেদ্ধ করে পরে কষাই নেব ইনশাল্লাহ। তো তোমরা কেমন আছো, কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো, কেমন লাগে আমার ভিডিওগুলো প্লিজ সবাই জানাবা। আর আজকে একটা তরমুজ আছে, মিষ্টি টিষ্টি কিচ্ছু না। তারপর কী করবো, এটা দিয়ে বানাইলাম, তোমার জুস বানাইলাম, মিষ্টি লাগে না, তার জন্য একটু চিনি দিয়ে জুস বানিয়ে নিলাম। দেখতে থাকো, ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো লেগে গেলে একটা লাইক, একটা কমেন্ট, এবং যদি বেশি ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। পাশে থাকা বেল বাটন অন করে দিলে আমার সব নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে, তুমি সময় সুযোগ মতো দেখে নিতে পারবা যদি ভালো লাগে। আর ভালো না লাগলে তো কিছু করার নাই, অবশ্যই দেখতে দেখতে ভালো লেগে, ভালোবাসা ভালো লাগে হয়ে যায়। দেখতে থাকো, ভালো লাগবে। এখনও যারা আসো, যারা একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইকটা দিয়ে দিও। এই ফিল্টার থেকে একটু ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি।
তো ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না সামনে। তো তোমরা কেমন আছো? এই গরমে সবারই অবস্থা খুবই ভালো না, ঢাকা শহরের অবস্থাও খুবই খারাপ, পানি টানি উঠে একদম একাকার হয়ে গেছে। আর আমার বাড়ির অবস্থা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, অনেকেই জানতে চাইছো, আলহামদুলিল্লাহ এখন ভালো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।